আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী উদযাপিত হলো মুসলিম বিশ্বের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহা হলো কুরবানির eid, এটি একটি ওয়াজিব ধর্মীয় বিধান মতে। আপনার সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা ইত্যাদি kurbani করতে পারেন। বিশেষ কোনো কারণে এবার আমি কুরবানিতে গ্রামের বাড়িতে যাইনি, ঢাকায় eid করেছি। তো ঢাকায় kurbani eid পালন করতে গিয়ে যেটা দেখলাম সেটা হলো, বা আমার যে উপলব্ধি হলো, ঢাকা শহরের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের kurbani হয় না। সেটা স্রেফ গরু জবাই হয় বা ছাগল জবাই হয়, কিন্তু kurbani হয় না। kurbani বলতে যা বোঝায় সেটা পালিত হয়নি। আমরা গ্রামে দেখেছি একটা কুরবানির পশু জবাই করা হয়, তারপর তার মাংস সমান তিন ভাগে ভাগ করা হয়। তিন ভাগের ভিতরে এক ভাগ কোরবানি যেখানে দেওয়া হয় সেই স্থান থেকেই সমান তিন ভাগের ভাগ করে এক ভাগ পাঠিয়ে দেওয়া হয় সমাজের জন্য, অর্থাৎ সমাজে যে দরিদ্র আছে, প্রতিবেশী আছে তাদের জন্য তিন ভাগের এক ভাগ মাংস চলে যায় সমাজের অভাবীদের জন্য। আর দুই ভাগ মাংস আমরা বাড়িতে নিয়ে যাই। সেই দুই ভাগ হলো একটা নিজেদের জন্য আর একটা হলো আত্মীয় স্বজনদের জন্য। আত্মীয় স্বজনদের জন্য সেটা একুরেট হয়তো সেভাবে দেওয়া হয় না, তারপরও কিছু প্রতিবেশী আছে যারা মানুষের কাছে হাত পাততে পারে না বা অনেক ভালো, তাদেরকে দেওয়া হয় এবং আত্মীয় বাড়িতে নিয়ে যাওয়া হয়। সে প্রচলন এখনো আছে গ্রামে। তার মানে গ্রামের কোরবানি এখন পর্যন্ত সঠিকভাবেই হয়, সমান তিন ভাগে। এক ভাগ যে কোরবানি দিল তার পরিবারের জন্য, দ্বিতীয় ভাগ সমাজের গরিব দুঃখী বা প্রতিবেশীদের জন্য, আর তৃতীয় ভাগ হলো আত্মীয় স্বজনের জন্য। কিন্তু ঢাকায় দেখলাম যারা কোরবানি দিচ্ছে পুরো কোরবানিটাই অর্থাৎ শতভাগ মাংস তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে, বাসার নিচে জবাই করে, হয়তো কষাই দিয়ে জবাই করে শতভাগ মাংস, এখানে এক ভাগ দুই ভাগ তিন ভাগ না, শতভাগ মাংস নিজেদের বাড়িতে বা ফ্ল্যাটে নিয়ে যাচ্ছে। এখানে এক টুকরো মাংস গরিব প্রতিবেশীদের জন্য, গরিবদের জন্য বা আত্মীয় স্বজনের জন্য দেওয়া হয়নি।
হ্যাঁ, আছে, একেবারে হাতে গোনা দুই একটা বাড়ি আছে, বিল্ডিং আছে, যেখানে দেখা গেল যে গরিবদের জন্য দিচ্ছে, তাও যে পরিমাণে দেওয়ার কথা সেটা না, কিন্তু সেটাও খুব নগণ্য। আমার দেখা মতে ninety nine point nine percent লোক সমাজের বা প্রতিবেশীর যে হক আছে গরুর মাংসে বা ছাগলের মাংসে, সেটা তারা পালন করছে না। তাহলে এটা kurbani কিভাবে হলো? এটা kurbani হয়নি, এটা জাস্ট স্রেফ গরু জবাই বা ছাগল জবাই হলো, kurbani হয়নি।